দিনে দুপুরে হার ছিনতাইয়ের ঘটনায় আতঙ্ক ঝালদায়। ঘটনাটি শুক্রবার দুপুর 3:30 নাগাদ ঘটে ঝালদা পৌর এলাকার 12 নম্বর ওয়ার্ডের নেতাজি সুভাষ পল্লীতে। এদিন দুপুর 3:30 নাগাদ চেক্কা হাই স্কুলের শিক্ষিকা যুথিকা মণ্ডল বাড়ি ফিরছিলেন। ফেরার পথে টোটো থেকে রাস্তায় নেমে গলির ভিতরে ঢুকে হেঁটে বাড়ির দিকে যাওয়ার সময় দুজন মোটরসাইকেলে এসে শিক্ষিকার মুখ চেপে ধরে গলা থেকে সোনার হার ছিনতাই করে নিয়ে পালায়। হার ছিঁড়ে নেওয়ার সময় আহত হন ওই শিক্ষিকা। তার দাবি, 2রা সেপ্টেম্বর ঝালদা চুনাভাটি এলাকাতেও হার ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। মাত্র কয়েকদিনের মাথায় দুটি ঘটনা ঘটল, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? ঝালদা থানায় অভিযোগ করেছি। আমি চাই দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক পুলিশ, যাতে এর পুনরাবৃত্তি না ঘটে। সিসিটিভির ফুটেজ সূত্র ধরে তদন্ত শুরু করেছে ঝালদা থানার পুলিশ।
থেকে ফেরার পথে, হ্যাঁ, বাইকে করে দুজন আসছিল, কিন্তু একজন হয়তো বাইকে করে বাইক থেকে নেমে আমার মুখ চেপে ধরে, তারপর আমার গলা থেকে হারটা ছিনতাই করে নেয়। হ্যাঁ, আমি শুনলাম যখন থানায় এফআইআর করতে যাই তখন শুনলাম এই কয়েকদিন আগে 2 সেপ্টেম্বর নাকি এরকম চুনাভাটিতেও এরকম একজন একসাথে হয়েছে এই ঘটনা। তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? এবার দিন দুপুরে যদি আমাদের সাথে এরকম অবস্থা হয় তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো বলুন?
কি চাইছেন আপনারা?
আমরা চাই প্রশাসনিক সাহায্য চাই, ব্যবস্থা নিক, দোষীরা যাতে শাস্তি পাক।
অভিযোগ করেছেন আপনারা?
হ্যাঁ, থানায় অভিযোগ করে এসেছি।
Bureau report, Bengal view.